নমস্কার বন্ধুরা, কাবেরী মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো জানলায় আমি বসে আছি, বাবি পড়তে গেছে, আর এখন 8:45 বাজে। তো আমি কি দেখছি জানলা দিয়ে সেটা আপনাদের দেখাবো। খুব সুন্দর জিনিস দেখছি, মানে আমরা সারা বছর বসে থাকি ওই জিনিসটা দেখার জন্য। তো কি জিনিস কি ব্যাপার সেটা আমি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন প্যান্ডেল, মানে বাঁশ টাঙানো হয়েছে মন্দিরে। মানে বাঁশ টাঙানো মানে আমার বাবি আর আমার মুখে হাসি, মানে সারা বছরের কষ্ট দুঃখ কষ্ট ভুলে গিয়ে এই 4 দিন একটুখানি শান্তি পাই। কোথাও সেরকম কোথাও ঘোরা ফেরা সেরকম ব্যাপার নেই, কিন্তু শান্তিটা খুব লাগে। আর এই যে মা এসে গেছে, মানে কাঠামোটা ওই যে কালো প্লাস্টিক দেখছেন, কালো প্লাস্টিক দিয়ে ঢাকা আছে। এখন ওটার উপর রং হবে, শাড়ি পরবে, গয়না, মানে যা যা হয় আর কি। তো তাই জন্য কালো প্লাস্টিক দিয়ে পুরো ঢাকা আছে ওইটা। আর এই যে আরও বাঁশ পড়ে রয়েছে, দাঁড়ান, এই গাছগুলো আছে না, দেখাতে অসুবিধা হচ্ছে। এই যে আরও বাঁশ পড়ে আছে। এই দিনের অপেক্ষায় আমরা থাকি। এত ভালো লাগে, এত ওই 4 দিন এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। তো এইটা দেখানোর জন্য আমি আরও ছটফট করছিলাম। আর এই যে ফুল, লাল জবা, কি ভালো লাগছে না? আর প্রচণ্ড রোদ উঠেছে, আজকেও প্রচণ্ড গরম, মানে ভাদ্র মাসের গরম আর রোদ, যার জন্য তো মানুষ ইয়ে করতে দেয়, জামা কাপড় দেয় রোদে। আর এই যে সাদা সাদা জবা, লাল জবা দুটো একসঙ্গে, যেহেতু পাশাপাশি গাছ তো দুটো একসঙ্গে। এখানেও আছে জবা। এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর আমার বালতি ভরে গেছে। এই জল এই টাইমে আসে না, 11টা 11:30টার সময় বন্ধুরা, এত অসুবিধা হয় না কি বলবো, আর বলার কিচ্ছু নেই। একটু তেলে নেড়ে নিই এটা। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, জ্বলছে তো, হ্যাঁ ভাত বসানো আছে, এটা করে নিয়ে তরকারিটা আসছি। আর এই কটা মাছ আছে, এটা টক করব, আর এই তেলটা ভাজবো একটু। তো বন্ধুরা এখন বাজে 12:45, আর আমার শেষ লাস্ট রান্নাটা হচ্ছে, সেটা হচ্ছে মাছের টক। কটা পেটি মাছ ছিল সেটা দিয়ে টক করছি। এই যে এটা হচ্ছে আমশি, আর এগুলো কুমড়ো দিয়েছি। তো এটা করে নিয়ে আমার তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর কি কি রান্না করলাম সেগুলো তো দেখাচ্ছি। তো <clears throat> বলছে কদিন পর পর ঝোল খাওয়া হয়েছে তোমার, কদিন না, মাছ তো আমার প্রায় 2 সপ্তাহ ধরে ঠিক মতন আসেনি, মানে যে কটা দিন হয়েছে, একদিন হোক দুদিন হোক যাই হোক, তো ইয়ে হয়েছে, ঝোলই হয়েছে, টক হয়নি। তো সেই জন্য ভাবলাম আজ টক করি আমশি দিয়ে, পাতলা একদম। তো এটা হয়েছে, মানে এটা করছি। আর রান্নাগুলো দেখাই চলুন। এখানে করেছি ওলের তরকারি। তো আজকেরটা একটু মাখা মাখা হয়নি, একটু ঝোল ঝোল হয়ে গেছে। এটা আবার কালকে একটু টাইট না করলে ওকে টিফিনে দিতে পারবো না। ওলের তরকারি এখানে কালকে মোচাটা ইয়ে করেছিলাম, সেটাই গরম করে রেখেছি। সেটা আমার তো একদিনে তরকারি শেষ হয় না বন্ধুরা, অনেক করে করি তো। আর এখানে ডাল আছে, আর এখানে ওই মাছের তেলটা ছিল, সেই তেল একটু ভাজা। কার কার জিভে জল আসছে অবশ্যই বলবেন। তেল ভাজা যারা খায় আর কি, চালের গুঁড়ি দিয়ে। তো ওইটা হলে, মাছের টকটা হলে আমি আজকে হোম ডেলিভারি যাবে একজন বয়স্ক মহিলা, তার বাড়িতে। শুধু ভাত দেবো আর ভাজাভুজিগুলো এখানে দিয়ে দেবো, আর ডাল দেবো, মোচাটাও এখানে দিয়ে দেবো, আর মাছের টক দেবো। তো এই দিয়ে তাকে পাঠাবো। তো এটাও বাড়তে হবে। তো আমার টকটা হোক, তারপরে আমি ওটা বাড়বো। তাহলে ভাতটা অবশ্য বাড়তে লাগে। দাঁড়ান, আর বাইরে যা রোদ, যা মানে কি অবস্থা, এখনও কতগুলো জিনিস কাচতে হবে। রান্নাটা না হলে তো ওদিকে যেতে পারছি না, না তার মধ্যে জল টল ভরার ব্যাপার থাকে। গরম ভাতটা একটু ঠান্ডা না করলে আমি ইয়ে করতে পারবো না। হোম ডেলিভারির আমার খাবার গোছানো হয়ে গেছে। ভাত, উচ্ছে ভাজা, এই তেল ভাজাটা দিয়েছি, এদিকে মাছের টকটা আছে, এইদিকে ডাল আছে, এদিকে মোচাটা আছে, সব কমপ্লিট করে রেখে দিয়েছি। এবার ডেলিভারি বয় আসবে, নিয়ে চলে যাবে। তো বন্ধুরা এখন বাজে 8:30, আর আমি এলাম 8:30টার সময়। দুটো কথা বলে ভিডিওটা স্টপ করব বলে শেষ করে দেবো। তো এখন অন্ধকারে দেখা যাচ্ছে না প্যান্ডেলটা। তো আজ সকালবেলা তো খুব খুশি প্যান্ডেল দেখে, মানে এক বছরের প্রতীক্ষা শেষ হলো প্যান্ডেলটা এ করতে। এখন দেরি আছে, এখনও এক মাসের কাছাকাছি পুজো বাকি আছে। তবে প্যান্ডেলটা দেখে মানে মনটা খুব খুশি খুশি হয়ে গেল। যতই বয়স হোক যাই হোক, দুর্গা পুজো তো সেই ছোট্টবেলা থেকে হয়ে আসছে না। তখন তো ছোটোবেলাতেও এরকম স্কুলটা কবে ছুটি হবে, সেই ষষ্ঠীর আগে পঞ্চমীতে ছুটি হতো বা পঞ্চমীর আগের দিন ছুটি হতো, তা সেই নিয়েই টেনশান করতাম কবে পুজোটা মানে পঞ্চমী আসবে আর কবে স্কুল ছুটি হয়ে আমরা তখন, তারপরে তার আগে তো পুজোর কেনাকাটি চলতো চলতো। তারপরে তখনকার দিনে একটা ব্যাপার আপনাদের সঙ্গে হয়েছে নাকি জানি না, জানেন কি না জানি না, যে আমাদের মধ্যে গিফট দেয়া দেই হতো বন্ধু বন্ধু। এখন যেমন সেটা নেই, সেই চলটা বা সেই ইয়েটা নেই। আর তখন ছিল কি মানে এরকম ক্লিপের সেট, তারপরে টিপের পাতা, কানের, লিপস্টিক, মানে যে যেমন পারতো, যে যেভাবে পারতো সেইভাবে গিফট করতো। কেউ আবার কি এরকম সাদা সাদা খামে সব ইয়ে, ও নেল পালিশ ছিল, তা এরকম সাদা সাদা খামে খামগুলোর নাম লিখে দিতাম, এটা একে দিচ্ছি, এটা একে দেবো, এটা একে দেবো, এই বলে বলে খাম লিখে দিতাম। তারপর যখন স্কুলে যেতাম বা বাড়িতে দেখা হতো তখন বলতাম ওরম করে যে এনে না দিতাম যে এটা তোর, এটা ওর। তারপরে আমিও পেতাম গিফট। তো এই জন্য তো কেউ ডাকলো মনে হয়, তাই না ভিডিওটার মধ্যেখানে স্টপ করে দিয়েছিলাম। তো আজকের খাবার রাত্রিরে দেখানোর কোনো প্রশ্নই ওঠে না, সেরকম কিছু নেই। রুটি আর করছি না, বাবি বললো ম্যাগি খাবে, ওর এক সপ্তাহ বেশি হয়ে গেলে ওর মাথাটা খারাপ হয়ে যাবে, যে চায় যে মা ম্যাগিটা খেলাম না ম্যাগিটা। তা আজকেও বলছে মা তাহলে রাত্রিরে রুটি আর তরকারি খাবো না, কালকে খেয়েছি, আজকে তাহলে ম্যাগি খাবো। আমি তাহলে খাবি। আর ওর বাবার আমি এক গাল ভাত খেয়ে নেবো, আর কালকে ওর বাবা ভাত নিয়ে যাবে। তা দিদিকেও বলে দিলাম রুটি আটা মাখতে হবে না, রুটি করতে হবে না। তা দিদি বললো ঠিক আছে। মানে আমাদের রাত্রে রুটি করতে না হলে খুব ভালো লাগে, মানে সেদিনকার খুব মজা লাগে, কেননা এত গরম লাগছে, এত গরম লাগছে, আর গ্যাসের সামনে দাঁড়িয়ে রাত্রি সারাদিন তো কাজ করছি, এখন তো আমার বেলা একটা দুটো হয়ে যায়। যখন আপনাদের আমি হোম ডেলিভারির খাবারটা দেখালাম, মানে এক কাকিমাকে পাঠাই, সে উনি খুবই বয়স্ক, 60-65 পেরিয়ে গেছে, তো ওনার হাতে প্রবলেম আছে, যার জন্য আমি ওই খাবারগুলো যেটা দেখালাম সকালবেলা ওইগুলো পাঠিয়েছি বা পাঠাই। তো ওইটা মানে সব রান্না করে গুছিয়ে কমপ্লিট করতে করতে 1টা 10-15 হয়ে গেছিলো। তো কিছু মানে অতক্ষণ সেই সকাল 9টায় নামি, এমনি তো ভোরবেলা নামি, তারপরে এসে চা খাই, একটু ব্রেক নিই, তারপরে সেই যে নামি ব্যাস একদম 1টা 2টো অবধি চলে, দুটো না 1টা 1:30 অবধি চলে, একটু দেরি হয়ে যায় কেননা মধ্যিখানে জলটা আসে, জলটা তুলতে হয়, এ করতে হয়, ভরতে হয় সব জায়গায়, তো অনেক কিছু ব্যাপার আছে। আর বাসন তো মানে এক একটা ধাপে লোটে এক একটা এত এত বাসন পড়ে, আমি তো ভিডিওতে মাঝে মাঝে দেখাই। তা আমার মেয়ে আজকেই বলছে যে মা তুমি ভিডিওতে কুয়ো পাড়টা বেশি দেখিও না। আমি বলছি কেন? বলছে চারদিকে শ্যাওলা ফেলা। আমি বলছি বর্ষাকাল তো বৃষ্টিতে আরও বেশি, বলছে যে একটু দেখতে অড লাগে। আমি কী করবো, আমি যেখানে থাকি সেখানেই তো ভিডিওটা তুলবো। এবার হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কিন্তু পরিষ্কারটা রাখবো কী করে? মানে এমন জায়গায় শ্যাওলাগুলো, সেগুলো পরিষ্কার করা যায় না। আর মানে টেবিলটা ওরকম ভাঙাচোরা পড়ে রয়েছে, ওটা না বিক্রি করছে, না ফেলে দিচ্ছে, না কিছু করছে। ওটার মধ্যে এত জল পড়ে পড়ে টেবিলটা, বাইরে একটা টেবিল যেটা দেখি মানে ভিডিওতে দেখা যায়, ওটার মধ্যে আবার এতটা মানে মানে কাঠগুলো ভেঙে এতটা গর্তর মতন হয়ে গেছে। তো ওটা ফেলে দিলেই ভালো হয়। আর ভেতরে যে মেশিনটা আছে, ওটা তো মেশিন তো জামা কাপড় সেলাই করার, তো যে মেশিনটা ছিল ওটা একটু বিক্রি করে দিলে আর টেবিলটা ফেলে দিলেই হয়ে যায়। তো সেটা তো করছে না, যার জন্য একটা গম্বুজ হয়ে ওটা রয়েছে, ওর ওপরেই পাখিটাকে রাখা হয়, এ করা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যেটা বলতে যাচ্ছিলাম যে আজকে প্যান্ডেলটা দেখে খুব খুশি হয়ে গেল, মনটা খুব ইয়ে হয়ে গেল। যতই দুঃখ কষ্ট রাগ অভিমান যাই থাকুক, পুজোর 4 দিন একটুখানি মানে আলাদাই হয়। হয়তো ঘরে থাকি, বেশি ঘুরতে যাই না, বেশি করতে যাই না, বেশি জামা কাপড় হয় না, বেশি আনন্দ করতে পারি না, কিন্তু ওই যে একটা পুজোর গন্ধ, একটা মা এসছে, একটা ভারী ভারী ব্যাপার, ওটা নিয়ে ব্যাস মেতে থাকি। তারপর দশমীর দিন তো কষ্ট লাগে, সেটা আলাদা ব্যাপার, সবারই হয়, আমার তো একা এগুলো ফিল হয় না, সবারই ফিল হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন তাহলে এখানে অনেক গল্প করলাম, আর অনেক গল্প বাকি আছে। তো আজকের মতন এখানেই শেষ করে দিলাম ভিডিওটা। আর রাতের ডিনারটা বলেই দিলাম যে দেখানোর মতন কিছুই নেই, যার জন্য দেখালাম না। তো টাটা, বিদায়। না sorry, good night, good night বলতে ভুলে গেছি।